নমস্কার, আমি আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ঝুলন কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশীথ বেলা, সঘন বরষা গগন আধার, হেরো বারিধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা। ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল দে দোল দোল। পশ্চাৎ হতে হাহা করে হাসি, মত্ত ঝঞ্ঝা ঠেলা দেয় আসি, যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল। আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল দে দোল দোল। আজি পরানো আমার জাগিয়া উঠিয়া বসিয়া আছে বুকেরও কাছে, থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া, নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে। পরানো আমার ব্যাকুলিয়াছে বুকেরও কাছে। হায়, এতদিন আমি রেখেছিনু তারে গোপন ঘরে যতন ভরে। ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে স্বপন শয়ন করেছি রচন কুসুম ধরে, দুয়ার রুধিয়া রেখেছিনু তারে গোপন ঘরে যতন ভরে। কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে, শোনায়েছি তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু ভাসে, গুঞ্জর তান করিয়াছি গান জ্যোৎস্না রাতে, সুন্দর যাহা দিয়াছিনু তার দুখানি হাতে স্নেহের সাথে। শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বসে, পরশ করিলে জাগে না সে আর, কুসুমের হার লাগে গুরুভার, ঘুমে জাগরণে মিশি একাকার নিশি দিবসে। বেদনাবিহীন অসাড় বিরাগ মরমে পশে আবেশ বসে।
ঢালি মধুরে মধুর বধুরে আমার, হারাই বুঝি পাইনে খুঁজি। বাসরের দীপ নিভে নিভে আসে, ব্যাকুল নয়নে হেরি চারিপাশে, শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি। অতল স্বপন সাগরে ডুবিয়া মরি যে খুঁজি, কাহারে খুঁজি? তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা। মরণ দোলাই ধরি রশি গাছি, বসিব দুজনে বড় কাছাকাছি। ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, আমাতে প্রাণেতে খেলিব আজিকে ঝুলনো খেলা রাত্রিবেলা। দে দোল দোল দে দোল দোল, এ মহাসাগরে তুফান তোল। বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল, প্রিয়ারে আমার জাগায় তুলেছে প্রলয় রোল। বক্ষ শোনিতে উঠেছে আমার কি হিল্লোল। দে দোল দোল দে দোল দোল। উড়ে কুন্তল উড়ে অঞ্চল, উড়ে বনমালা বায়ু চঞ্চল, বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বোল। দে দোল দোল। আইরে ঝঞ্ঝা পরানো বধূর আবরণ রাশি করিয়া দে দূর, করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল। দে দোল দোল। আমাতে প্রাণেতে মুখোমুখি আজ চিনি লব দোহে, ছাড়ি ভয় লাজ বক্ষে বক্ষে পরশিব দোহে। ভাবে বিভোর দে দোল দোল। স্বপন টুটিয়া বাহিরেছে আজ দুটো পাগল। দে দোল দোল দে দোল দোল দে দোল দোল। ধন্যবাদ।